নমস্কার বন্ধুরা, আমি astroslg থেকে বলছি। আজকে সোমবারের যেসব জাতকের জন্মগ্রহণ করে সেই সব জাতকের সংক্ষিপ্ত বিবরণ নিয়েই আজকের আলোচ্য বিষয়। তো বিষয়টা শুরু করছি। যেসব জাতকরা সোমবার জন্মগ্রহণ করেন তাদের মধ্যে খেয়ালি স্বভাব, বিলাসী স্বভাবটা বেশি দেখা যায়। এইসব জাতকরা সবসময় ফিটফাট হয়ে থাকতে চায় থাকতে চায়। এইসব জাতকের দুই ধরনের ক্যারেক্টার দেখা যায়, সৎ ক্যারেক্টার দেখা যায়, অসৎ ক্যারেক্টারও দেখা যায়। যদি সৎ থাকে তাহলে সব কিছু ভালোর দিকেই নিয়ে যায়, আর অসৎ হলে সব কিছু খারাপের দিকেই নিয়ে যায় এরা। এদের মধ্যে বেশি দেখা যায় যে শিল্প, সঙ্গীত, অভিনয় এইসব কাজে এদের রুচি বেশি দেখতে পাওয়া যায়। এদের ভাগ্য এদের ভাগ্য সবসময় যেন ups and downs ups and downs সে মধ্যে দিয়ে দেখতে পাওয়া যায়। একটা খুব এজে গিয়ে এদের উন্নতি হয়, আর খুব তাড়াতাড়ি এত তাড়াতাড়ি উন্নতি হয় না। কিন্তু আরেকটা ভালো জিনিস যে এদের ভাগ্য উন্নতির জন্য নানান ধরনের বাধার সম্মুখীন হতে হলেও এদের কেরিয়ারে অনেক ধরনের উন্নতির সুযোগ আসে, নানান ধরনের সুযোগ আসতে থাকে এদের জীবনে। যদি এরা নিজের কেরিয়ারকে ভালো মতো করতে চায়, তাহলে ডেডিকেশন দিয়ে যদি কেরিয়ার মধ্যে থাকে, কনফিডেন্ট থাকে, তাহলে এরা উন্নতি করে যায়। এদের আত্মীয় স্বজনের সঙ্গে এদের সম্পর্কটা খুব একটা ভালো হয় না। এদের বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্কটা ভালো হয় না, কিন্তু বন্ধু বান্ধবের পরিমাণটা এদের খুব বেশি থাকে। তার মধ্যে ম্যাক্সিমাম এদের বন্ধু বান্ধবের যে পরিমাণটা থাকে তার মধ্যে মানে ভালো খুব কমই বলতে বলা যায়, অসৎ বন্ধুরাই বেশি দেখতে পাওয়া যায়। যার ফলে কী হয়, এদের বন্ধুর সংখ্যা আস্তে আস্তে যত বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বন্ধুর যে সার্কেলটা থাকে আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু এদের বিবাহিত জীবন খুব সুখের হয়। মানে যদি পুরুষ হয় তাহলে স্ত্রী, স্ত্রী হয় পুরুষ, খুব ভালো পায় এবং মানে শেষ পর্যন্ত এদের সেবা যত্ন করে করে যায়। বাস এতটুকুই, আর কিছু না। ধন্যবাদ।